Rayihat-এর মুখে ভাতের অনুষ্ঠানে ডেকোরেশন করার জন্য কিছু জিনিসপত্র অনলাইন থেকে অর্ডার করেছি, সেগুলাই দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা বেশ ভালো আছি। অ্যাজ আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি সব থেকে যেগুলো যেগুলো নিয়েছি ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে আর হ্যাব্রন থেকে, এগুলো আসলেই ভালো পড়েনি। বাসায় আসার পর আমি দেখেছি যে অনেকগুলো বেলুন অলরেডি ফাটা ছিল, মেটালিক বেলুন বলেছে, বাট ওরা খুবই নর্মাল বেলুন দিয়েছে, যেটা দিয়ে আসলে আমার ডেকোরেশন কমপ্লিট হবে না। তাই হচ্ছে আমি অনলাইন থেকে ফেস্টিভ্যাল পেজ থেকে আবার হচ্ছে এগুলো সব অর্ডার করেছি। এইটা একটা গ্লিটারি আপনার টেবিল ওয়্যার নিয়েছি। এইটা হচ্ছে আমার টেবিলটা অলরেডি হচ্ছে কাঠের, তো তাই হচ্ছে এইটা যদি না দিই খুব একটা ভালো লাগবে না, তাই এটা নিয়েছি। কেউ কেউ এটা গ্লিটারি নেয়, কেউ কেউ হচ্ছে আবার এটা সিকোয়েন্সের নেয়। আমার কাছে গ্লিটারিটাই বেশি ভালো লেগেছে, তাই আমি গ্লিটারিটা নিয়েছি। যদিও সিকোয়েন্সেরটা যদি আমরা দেই তাহলে ওটা দেখতে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমার নর্মালি ডেকোরেশন করবো তো, তাই যতটা নর্মাল রাখা যায়। যাই হোক, এখানে হচ্ছে Rayihat-এর থিম অনুযায়ী একটা দিয়েছি। লাইক অনেকেই বলে যে Rice ceremony দিতে বা হ্যাপি টু ইট দিতে, তো আমি আসলে এগুলো কিছুই দেইনি। আমার মনে হয়েছে যে রেডি টু ইট এটাই দেই। তো ওর নাম প্লাস রেডি টু ইট দিয়ে হচ্ছে কার্ডগুলো বানিয়েছি, কাস্টমাইজ করা এগুলা। আপু আমাকে অনেকগুলাই দেখিয়েছিল, বাট অ্যাজ উনি আমাকে অনেক আগে থেকেই চিনেন, যতটা সুন্দর করে বানানো যায় উনি ওভাবে বানিয়েছেন। কিন্তু একটু সমস্যা হয়েছিল লাগানোর পরে, কিছু কিছু জিনিস একটু খুলে পড়ে গিয়েছিল, তাও আমার ভালোই লেগেছে। কার্ডটা খুব হেভিই ছিল, আর মানে কার্ডটা হচ্ছে ওয়াইডও ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল, লেন্থও ঠিক ছিল আমার কাছে মনে হয়েছিল। যাই হোক, কার্ডগুলো আমি চেক করতে হবে ভালো মতো যে কোনো ওয়ার্ড মিসিং আছে কিনা, পরেই সেটা চেক করব। কোনো কিছু মিসিং থাকলে জানাতে হবে, কারণ আর মাত্র একদিন আছে। আমি আগের রাতেই ডেকোরেশন করার প্ল্যান করে রেখেছি অলরেডি। সবচেয়ে মজার কথা হলো কি, কার্ডগুলোতে যখন নামটা দিয়েছি ওনাকে কার্ডগুলো, তখন উনি হাসছিল যে এত বড় নাম, ছোট নাম দিয়ে করলেই তো হতো। কিন্তু আসলে ওর নামটাই এত বড়, এখন আমি নিকনেম দিয়ে করতে চাচ্ছিলাম না, আমি মেইন নেমটা দিয়ে করতে চাচ্ছিলাম। আচ্ছা, তারপরে আরও হচ্ছে আমি এই জিনিসটা নিয়েছি, এটা আমার এত ভালো লেগেছে। অলরেডি আমার বাসায় অনেকগুলো কেকের স্ট্যান্ড আছে, কিন্তু আমার মনে হয়েছে যেহেতু আমার কেকের থিমটা হচ্ছে পিঙ্ক কালার, তাই আমি হচ্ছে পিঙ্ক কালারের একটা কেক স্ট্যান্ড নেব। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনি 3 to 4 Times use করতে পারবেন, যদি এটা 1 টাইমস বলা হয়। কারণ আমি আগের বার যখন নিয়েছি, আমি অ্যাকচুয়ালি 5 টাইমস টেবিলে জিনিসপত্র নিয়েছি, আমি ইউজ করতে পেরেছি। কয়েকদিন পরে এটা খুব একটা হার্ড থাকে না, একটুখানি মানে হয় না নষ্ট টাইপ হয়ে যেতে শুরু করে। এখানে একটা গার্ল্যান্ড স্ট্রিপস নিয়েছি, এটা আসলে আমার খুবই দরকার ছিল, এটা তো পাওয়াই যাচ্ছিল না কোথাও। এই যে এই জিনিসগুলোও নিয়েছি। এইটা হচ্ছে একটা ব্যাকড্রপ নিয়েছি, আমি এটা সিলভার কালার চুজ করেছি, যদিও পিঙ্ক কালার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরে ভাবলাম না আসলে পিঙ্ক না, সিলভারটাই বেশি ফুটবে ডেকোরেশনের সাথে। তারপরে হচ্ছে এই যে আমি আপুকে দিয়ে হাফ, মানে আমার আগে হাফ কেনা ছিল, আরও হাফ ব্যালেন্স নিয়েছি। এগুলো হচ্ছে মেটালিক সিলভার কালারের বেলুন।
এই বেলুনগুলা আমি আগেরবারও ইউজ করেছি। উনার বেলুনগুলো আসলে ভালো হয়। উনি হচ্ছে আমার মনে হয় কি কেনা প্যাকেটটাই জাস্ট প্যাকেজের সাথে অ্যাড করে ডেলিভারি দিয়ে দেয়। সব কিছু কেনার পরে আননেসেসারি দুটো জিনিস কিনেছি হ্যাপি বার্থডে থিমের। যদিও এটা কিনা আমার একদমই ঠিক হয়নি। এটা আমি আগেরবারও কিনেছি, সেটাও পড়ে আছে, আবারও কিনেছি। এটা আসলে কাজে হয় না। অ্যাজ ও অনেক ছোট একটা বেবি, ওর সামনে আসলে ক্যান্ডেল জ্বালানোটা ঠিক হবে না। তারপরে আমি একটু পিঙ্কিশ টাইপের হচ্ছে মেটালিক বেলুন নিয়েছি, যেটা কিনা আমার এই কালারটা আমার খুব ভালো লেগেছে। যদিও পরে আবার আমার আরও নিয়ে আসা লাগছে বেলুন ফুলানোর। এটা কিনেছি, এটা আমার বাসায় অলরেডি দুইটা আছে, তাও যেহেতু তিনজন মিলে ফুলাবে তাড়াতাড়ি হওয়ার জন্য আমি একটু বেশি নিয়ে নিয়েছি। আসলে আমি ভীষণ এক্সাইটেড, এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। আসলে আমি খুব একটা বড় প্রোগ্রাম যে করবো ব্যাপারটা তাও না, কিন্তু আমার কাছে যদি ডেকোরেশন সুন্দর না হয় তাহলে মনে হয় যে পুরো প্রোগ্রামটাই ভালো লাগছে না দেখতে। তাছাড়া হচ্ছে আমি চাচ্ছি পারফেক্টলি হতে। আল্লাহ হাফেজ, বাই বাই।